সম্প্রতি অজিতেশ মঞ্চে নির্মাল্য বিশ্বাস সম্পাদিত রেওয়া পত্রিকাটির আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সাহিত্যিক অমর মিত্র, অজিতেশ নাগ, শ্রী সদ্যজাত, তুষারকান্তি রায়, জয়তী রায়, মোহাম্মদ শাহাবুদ্দিন ফিরোজ ও অরুণ চট্টোপাধ্যায়। রেওয়া সাহিত্য সম্মান পেলেন চুমকি চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সঞ্জয় কুমার মুখোপাধ্যায় এবং গোলাম কাদের। রেওয়া সমাজ সেবা সম্মাননা পেলেন সুখময় সাহা, বাচিক শিল্পী সম্মাননা পেলেন সোমনাথ কর এবং প্রকাশক সম্মাননা পেলেন শুভদীপ রায়। প্রচ্ছদ শিল্পী সম্মাননা পেলেন ফেজা রহমান। অমিত ঘোষ এবং পিঙ্কি সরকার পেলেন প্রচ্ছদ মডেল সম্মাননা এবং সুচন্দ্রা দে রায় পেলেন অলঙ্করণ শিল্পীর পুরস্কার। রেওয়া পাঠক পুরস্কার পেলেন শম্পা দে রায়। অনুষ্ঠানে কবি সম্মাননা, গল্পকার সম্মাননা, প্রাবন্ধিক সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেওয়া পরিবারের সদস্য কুন্তল দে, রাজকুমার ঘোষ, অঞ্জনা ব্যানার্জি সহ আরও অনেকে। নন্দিনী প্রোডাকশন হাউস পরিবেশন করে নৃত্য আলেখ্য আমরা নারী আমরা পারি। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মৌতৃষা চৌধুরী। অনুষ্ঠানে দ্বিতীয় পর্বে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রেওয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। পুরস্কার তুলে দিলেন অভিনেতা ও লেখক সত্যপ্রিয় মুখোপাধ্যায়, আন্তর্জাতিক ফিল্ম সেন্টারের সিইও ইউনুস মোল্লা এবং লেখক সুপ্তা আঢ্য। নৃত্য আলেখ্য ঋতুরঙ্গ পরিবেশন করেন শর্মিলী বিশ্বাস ও তার ডান্স গ্রুপ। ভাষ্যপাঠে ছিলেন স্নেহাশিস রায় ও তার গ্রুপ। সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী অরিত্র দাশগুপ্ত। প্রদর্শিত ছাব্বিশটা ফিল্মের মধ্যে একত্রিশ জনকে পুরস্কৃত করা হয়। পরিচালক ঋষি ভট্টাচার্য পেলেন best experimental film award, Subir Mondal পেলেন বেস্ট সিনেমাটোগ্রাফার, জায়েদ হাসান লাকির প্রেম বিরহ পেল best drama film award, Bikram Deb সেনগুপ্তর খুচরো স্বামী পেল যথাক্রমে বেস্ট কমেডি ফিল্ম এবং best screen play award, Rakhi Bhakta পেলেন বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড, দেবাশিস বিশ্বাসের রক্তিম পলাশ পেল বেস্ট থ্রিলার ফিল্ম এবং অর্ণবেন্দ্রনাথ মৈত্র পেলেন special jury award. Best silent film নির্বাচিত হল শুভদীপ রায়ের মায়াবৃক্ষ। অ্যাপয়েন্টমেন্ট লেটার ফিল্মটির জন্য মনোরমা ঘোষ পেলেন best social awareness film award এবং বাবা ফিল্মের জন্য অমিত ঘোষ পেলেন ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ড। রীতা ঘোষের পৌরুষ পেল বেস্ট স্টোরি, শ্রাবণী কোলে পেলেন best women empowerment film, Shatarupa Mukherjee পেলেন বেস্ট সাপোর্টিং অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড। সুখের খোঁজে ফিল্মের জন্য অশোকা চক্রবর্তী ও গৌতম ঘোষ পেলেন যথাক্রমে আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট ও বেস্ট প্রোডাকশন অ্যাওয়ার্ড।
সমীর সরকারের মন পেল বেস্ট কনসেপ্ট। রাজা মুন্সি পেলেন বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড। অজন্তা দেববর্মন পেলেন স্পেশাল জুরি অ্যাওয়ার্ড। সোমনাথ দাস পেলেন বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড। শিশির মজুমদার পেলেন best art director award. Ashoka Chakraborty ও রুষা চক্রবর্তীর ভূস্বর্গ কাশ্মীর পেল বেস্ট ডকুমেন্টারি অ্যাওয়ার্ড এবং মৌপ্রিয়া মুখার্জির অপেক্ষা পেল best musical documentary award. Music ভিডিওতে কোয়েল ত্রিপাঠী হিন্দি গানে বেস্ট সিঙ্গার এবং বাংলা গানে বেস্ট মিউজিক ডিরেক্টর অ্যাওয়ার্ড পেলেন। অসীম বিশ্বাস বাংলা গানে আর সুব্রত নন্দী হিন্দি গানে পেলেন best lyricist award. Nabarun Dasgupta Marathi গানে পেলেন best music director award. Best singer award পেলেন শুক্লা ব্যানার্জি এবং অরিজিনাল স্কোরে শান্তা আমিন। প্রজ্ঞাবন্তী ব্যানার্জি বিশ্বাসের তোমার কথা ভাবছি যখন পেল বেস্ট মিউজিক ভিডিও অ্যাওয়ার্ড। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনায় ছিলেন ফেস্টিভ্যাল ডিরেক্টর নির্মাল্য বিশ্বাস, সভাপতি মণিদীপা চক্রবর্তী, সেক্রেটারি জয়িতা বল চ্যাটার্জি এবং মুখপাত্র Rajaswi Bandyopadhyay. Bureau report, channel ten.